বানিয়েছিল সেই আমলের ঘরের। কি এখন চালু করিস না?
হ্যাঁ চালু করা, চলো চলো
আচ্ছা বন্ধুরা, আমরা 1947-এর আগে আমরা যে পুরোনো বাড়িটা এখানে আছে তোমরা দেখতে পাচ্ছি, ইংরেজরা বানিয়েছিল, সেই বাড়িতে নাকি একটা ভূতের কাণ্ড হচ্ছে, বুঝতে পারছি না।
বাড়িগুলো সে ইংরেজ বাড়িগুলো আরো
একজন আমাদেরকে কমেন্ট করে বলেছিল, তো আমরা তার কথা শুনে আমরা এখানে এসেছি।
আমাদেরকে কমেন্ট করে বললো।
তো আমরা এখন লাইভ করব, দেখব কি হয়, তোমরাও দেখবে সঙ্গে আমরাও একসঙ্গে দেখব। চলো দেখি কি হয় ভেতরে।
চলো আসো।
জায়গাটা সত্যি নতুন জায়গা, আমি সত্যি।
তুই আগে যা করবি।
আমি একটু ভীতু লোক, আমি এটা আস্তে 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 আস্তে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ
আমি বুঝতে পারছি না কি হবে আমাদের পুরোটা আননাউন জায়গায় এসেছি, এখন কি হবে বুঝতে পারছি না। পুরো ফার্স্ট টাইম
এই জায়গাটা সত্যি খুবই নতুন এসে এই জায়গা। আমরা আমাদের বন্ধু একটা কমেন্ট করলো যে এখানে খবর থাকলে, তো অবশ্যই আমরা তার কথা রেখে সেই জায়গায় এসেছি।
বুঝতে পারছি না কি হবে। বাবা ভাই ভেঙে যেন পড়ে না ভাই, বুঝতে পারছি না।
কত খুঁজে বেরিয়ে এসছে। হ্যাঁ, এই এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, পেছনে পেছনে এদিকে দেখা।
লাইট মার, লাইট মার তো, লাইট মার তো।
এই জঙ্গলটা দেখো,
পুরো জঙ্গল, পুরোটা জঙ্গল দেখবে, ওই জঙ্গল।
কি জঙ্গলে?
এই উপরে দেখা, তোর মাথার উপরে একটু দেখিয়ে দে। এই দেখ, এই দিয়ে সরে দাঁড়া, সেই ভেঙে টেঙে যেন না পড়ে।
সরে যা, ভেঙে পড়ে যাবে।
সবাই লাইভটা শেয়ার করো।
বন্ধুরা তোমরা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এ ভাই
এই আস্তে আস্তে আস্তে, বললাম না
ভেঙে পড়ছে,
বললাম তোর ভেঙে পড়বে,
ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে।
ভেঙে পড়ছে। সরে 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 যাস না, যাস।
ভাই। উপরে দেখ, এই উপরটা দেখ
এই এ কি বাবা
বাবা
কি অবস্থা এটা।
রে,
এই এর তলায় থেকো না।
এ তো মনে হচ্ছে সেই উল্কাপিণ্ড পড়েছে। তো বন্ধুরা আমরা একটা কাকুর সাথে দেখা হয়ে গিয়েছে।
ভিডিও বানাও, আসো আসো।
এইসব করোই না, পুলিশ যে কোনো সময় আসবে কিন্তু। তুমি দেখো এই চত্বরটা রাউন্ড আপ মারা রয়েছে, 10 মিনিট দেখো। হ্যাঁ ওই দেখো রাউন্ড আপ সব মারা, সব কটা বিল্ডিং এর জন্য এইভাবে করা।
কি মানে খুব কাল উঠবে আমি বুঝতে পারছি না সত্যি, এখন প্রচুর বাচ্চা।
তোমরা এখন বুঝতেই পারো, গাড়ি ঢোকনি বলে তোমাদের কপাল ভালো।
ও তাহলে কি এখান থেকে বেরিয়ে যাবো বলতে চাচ্ছ?
এখানে বেরিয়ে যাও তোমরা, কেন ফালতু একটা জিনিস করতে এসছো? তোমাদের তো তোমাদের আলাদা মজা রয়েছে তার মধ্যে।
আমাদের একটা চ্যানেল আছে তো, ওই জন্য আমরা একটা এক্সপেরিমেন্ট করি।
আমি কি বললাম, তুমি করলে কি আমার বাবার সম্পত্তি তোমারে বারণ করবো?
হ্যাঁ হ্যাঁ সেটাই, এখানে কখন কি হয়ে যাবে কিছু বলার নেই, তাই তো?
টোটালে তোমার নাম পড়বে।
হুম
তুমি দেখো টোটাল এরিয়াতে রাউন্ড আপ মারা আছে, অন্তত 4-5 বিঘার মতো সব রাউন্ড আপ মারা।
হুম হ্যাঁ দেখছি তো তাই। এটা 1947-এর আগে আছে না এই বাড়িটা, ইংরেজদের আমলের নাকি?
ইংরেজি এগুলো কলেজের স্টাফ, এগুলো কলেজের ঘর সব, কলেজের প্রফেসররা এখানে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে কলেজ, ওই উল্টো দিকে ওই যে দেখো, ওই যে লাইট জ্বলছে, ওই দেখো।
ও আচ্ছা আচ্ছা, ওই সাইডে আছে।
ভুল করে এখানে ঢুকো না কিন্তু, এই কলেজ চত্বরে ঢুকো না।
ও আচ্ছা।
দিনের বেলা যা করো করো।
হ্যালো বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ একটা দাদা এসে আমাদেরকে বললো যে এখানে তোমরা রাত্রে থেকো না, দিনের বেলা থাকলে থাকো। তো এখানে খুবই একটা ভয়ঙ্কর জায়গা, আমরা বুঝতে পারছি না কি হবে। তো দাদা বলছে এখানে কোনো রকম থেকো না, তো আমরা এখান থেকে চলে যাবো, তো এখানে আমরা দাঁড়াবো না। কুরবান তুই কিছু বল।
কি বলবো, এখানে তো ভিডিও করতে খুব বাজে জায়গা বলে বারণ করে দিচ্ছে, এখন না করাটাই ভালো, সবার কথা শোনাটাই উচিত।
এই চত্বর লোক এখন মানে কত তোমাদের কি বলতো শুনতে ফালতু কেন ওইসবের মধ্যে যাবো
না 5 মিনিট 5 মিনিট বেরিয়ে যাবো।
না না দাদা ঠিকই বলছে, ঠিকই বলছে দাদা, ভালো জিনিস বলেছে।
বেরিয়ে যাও। দিনের বেলা আসলে সব হতো।
তো আমরা চেষ্টা করবো এখানে দিনের বেলা আসার। তো এই রাত দুপুরবেলা আমরা এখান থেকে চলে যাবো।
ঠিক আছে,
10 জন আছে।
চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা।
10 জন আছে না? 10জন দেখে রানিং বেরিয়ে চলো, রানিং বেরিয়ে রানিং বেরিয়ে চলো, রানিং বেরিয়ে।
হ্যাঁ
জানি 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 জানি। হ্যাঁ, এই ঘরের মধ্যে
তো বন্ধুরা আমরা তাও চুরি করে যাওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য, আমরা চুরি করে যাওয়ার চেষ্টা করছি শুধু তোমাদের জন্য।
চুরি করছে, চুরি করছে, চুরি করে, চুরি করে আবার আসছি।
এই ঘরটা দেখা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দাদা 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 আমাদের শুধু যাচ্ছে, তোমরা প্লিজ আমাদেরকে ভালোবাসো, আমাদেরকে আমাদের চ্যানেলটাকে তোলো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এই থাকা যাবে না কিন্তু।
শর্ট টাইমে দেখা, শর্ট টাইমে
সাকিব কোথায় তুই?
শর্ট টাইমে
সাকিব তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিন্তু বেশি থাকিস না, তাড়াতাড়ি চলে আয়।
শর্ট টাইমে দেখি।
বুঝতে পারছি কি হবে।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি দেখে না, খুব ভয়ঙ্কর জায়গা, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এ এখানে এবার ছাইটাই পড়ে আছে কেন এখানে?
এই নোংরা টোংরা আছে কিন্তু দেখিস।
হ্যাঁ, এটা থেকে থাকে হয়তো কেউ।
ছাইটাই
এ ভাই আমি একটা কথা বলবো, এখানে থাকতে বারণ করেছি, দিনের বেলা আসতে বললো, এখন এখান থেকে বেরিয়ে তো দাদা আসলে আবার সমস্যা হয়ে যাবে।
ওই সামনেটা বাড়ি আছে, ওটা যাবে নাকি একবার?
এই সিট, এই সিট, এই সিট খুবই ফাঁকা ছিল, শুধু আসো ভাই, এই আসো।
এ বাবারে, এটা কি জিনিস?
আমি দেখছি বাইরে লাইট মারি না, দাদা কিন্তু বাইরে আছে, আমাদের কিন্তু যখন তখন এই ওদিকে যাস না ভাই, ওদিকে যাস না, পুরো ছাদ ফাঁকা,
জানি জানি, এই দেখো, দাঁড়া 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 দাঁড়া, ভাই দেখা, ভাই দেখা, সামনে ফাঁকা ছিল আজকে।
ওইদিকে যাস না, আমার কথা শোন, চল চল বেরিয়ে চল।
চলে বেরিয়ে চলে চলে চলো, আর একটু লাভ নেই ভাই, কে কি কি কখন কি হবে ভাই, বেরিয়ে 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 ভাই, বেরিয়ে ভাই।
আজকে দাদা বারণ করছে যেখানে।
একটু যাস না।
একটু দেখাবি? চলে চলে চলে।
হ্যাঁ ইস,
তো গাইস দেখো,
আমি কোথায় দাঁড়িয়ে দেখো তুমি একবার।
আমরা তাও রিস্ক নিয়ে তোমার জীবনের ঝুঁকি নিয়ে আমরা তোমাদেরকে দেখাচ্ছি, জীবনের ঝুঁকি নিয়ে আমরা দেখাচ্ছি। এইদিকে দেখো, দেখ ছাদগুলো খসে খসে পড়ে কি অবস্থা, দেখ এইদিকে দেখা, ছাদগুলো খসে পড়ে অবস্থা দেখে, ছাদগুলো খসে এইদিকে দেখা, ওপরে দেখা।
এই দেখুন এটা বড় গর্ত। টর্চ মারিস রং করে
চলে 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 চলে, দেখে আসিস, দেখে আসিস, দেখে আসিস, চলে চলে চলে। বারণ করছে, তাদের কথা শোনাটা উচিত আমাদের। চলে সাকিব, চলে চলে চলে
ওই আমাদের কুরবান।
চলে চলে আইসো, চলে।
আমি যাচ্ছি যাচ্ছি বাবারে।
এই দেখ দেখ কত পুরনো আর্ট করা, এই দেখ আর্টিফিশিয়াল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখো একদম পুরো চারিদিকে শুধু গাছ আর গাছ, একদম জঙ্গল, পুরো দেখুন পুরো পুরোনো একদম।
কত পুরনো ঘরগুলো।
আমি ভগবান ছাড়া কাউকে বিশ্বাস করি না একদম।
দেখ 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 কত পুরনো করা এইগুলো, দেখ এই দেখ, এইগুলো দেখ কত পুরনো করা, এই দেখ, এই দেখ, এইগুলো দেখ।
দেখিয়েছি দেখিয়েছি ওদেরকে দেখিয়েছি দেখিয়েছি।
এই দেখুন বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা কবেকার, একদম পুরো 1900 সালের একদম 1900 কত যেন কুরবান, 1947-এর আগে।
1947-এরও আগে
দেখুন কি সুন্দর একদম পুরো হাতের কাজ করা এখানে। কি বাবা রে, এই কুরবান ওই কি, ও এটা কলা গাছ, আচ্ছা আচ্ছা।
জঙ্গলগুলো দেখা যাচ্ছে এখানে থাক। চলে ভাই চলে ভাই চলে ভাই চলে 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 চলে
তো বন্ধুরা আমরা লাইভটা বেশি কন্টিনিউ করবো না। একটা কাকা এসেছিলো, আমাদের অনেক কিছু বলে গেছেন। উনি বললো এখানে থেকো না, সেখানে যাক,
দাদা যেভাবে দাদা যে
সকালবেলা এসো।
যেভাবে
পরিমাণে
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে বললো আমরা
বলেছে এখানে থাকার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ।
দিনের বেলা কোনোদিন আসবো তোমাদেরকে দেখাবো,
যে থ্রেট দিয়ে গেল আর থেকে লাভ নেই ভাই, চলো চলো।
কোন
তারপরেও আমরা তো তোমাদেরকে দেখালাম ঘরগুলো।
এখানে সত্যি এক মিনিটও থেকে লাভ নেই।
বলছে কোন জায়গায় এটা? এটা হচ্ছে
মাকালপুরি মেদিনীপুরে।
মাকালপুর, মেদিনীপুর, মেদিনীপুর।
না না, মাকালতলা,
মেদিনীপুরের মাগালতলা একটা জায়গা। এই দেখুন।
ওইদিকে যাস না, ওইদিকে যাস না।
চলে চলে বন্ধ করে দে,
সাউন্ড দেওয়া যায় না।
তো
বন্ধ কর দাও।
বন্ধুরা আমরা এখানে আমাদের ভিডিও স্টপ
বন্ধুরা আমরা লাইভ এখানে।
আমরা এখানে স্টপ করে দিচ্ছি, যে প্লেসগুলো দেখিয়ে দেবো, এখানে বন্ধ করে দেবো।
করছি। আমরা কোনোদিন দিনের বেলা এসে তোমাদেরকে দেখাবো, আজকে এই পর্যন্ত স্টপ করছি। কেননা সবাই এসে আমাদেরকে অবজেকশন দিচ্ছে, বললো এখানে তোমরা থেকো না, তোমরা পারলে দুপুরবেলা সকালবেলা আসবে, কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, এখানেই লাইভটা শেষ করছি, শেষ করতে বাধ্য হলাম আমরা। টাটা, চল বন্ধ করো, বন্ধ করো।